বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ মণিপুর রানীবাড়ি মন্দিরে। রানীবাড়ি মন্দিরের ভিডিওটি দেখুন, খুব সুন্দর লাগবে ভিডিওটি। ভিডিও স্কিপ করবেন না, দেখবেন পুরো পরিবেশটা দেখাচ্ছে আপনাদের। দেখুন এই মন্দির দেখতেই পাচ্ছেন, মন্দিরের ভেতরকার দিয়ে এটা দেখাচ্ছি। দেখুন ওপরে নাট মন্দির কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এই দিকটা দেখতে পাচ্ছেন, দেখুন এই দেখুন পদ্ম ফুলের সুন্দর ইয়ে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
নবদ্বীপের রাজবাড়িতে এইটি হচ্ছে গোপাল দেব জিউর মন্দির। এর ভেতরে দেখাচ্ছে মন্দির। এই দেখুন সামনে রাজবাড়ির ভেতরে রাধা কৃষ্ণ, সামনে গোপাল জি এবং তাদের ভক্তগণের সমস্ত মূর্তি, বহু প্রাচীন মূর্তি। এও কম করে 5 শতাধিক বছরের পুরনো মন্দির। কিন্তু এই মন্দিরের রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটি প্রায় বিলুপ্তের পথে হয়ে গিয়েছিল। কিন্তু এখন মন্দিরের সেবায় কার্যকরী সমিতি গঠন হয়ে মন্দিরটিকে আগে সংস্করণ কাজ চলছে, সেই সঙ্গে পুজো নিয়মিত। তাই নবদ্বীপ ভ্রমণ করতে যদি আপনারা আসেন, অবশ্যই এই মন্দিরটিতে আসবেন। এটা হচ্ছে নবদ্বীপ রাজবাড়ি, মণিপুরে, ঠিক রাজবাড়ির পেছনেই এই মণিপুরের একটি অংশ। তা এখানে ঘোরার খুব সুন্দর, যেখানে কিভাবে আসবেন তারপরে সমস্ত বলে দিচ্ছি যে নবদ্বীপ ধাম স্টেশন বা খেয়া পার হয়ে এখানে নবদ্বীপ রাজবাড়ি এলে বা গৌড়ীয় মাতার মন্দির দেখতে এখানে চলে আসবেন। এখানে মন্দিরের পরিবেশ খুব সুন্দর এবং চারিদিকে নিস্তব্ধ নিরাল পরিবেশ, মনকে আপনার মুগ্ধ করে তুলবে। এই দেখুন পাশেই এটা দেখাচ্ছি, ভেতরে খুব সুন্দর থাকার জায়গা আছে।
দেখুন কত সুন্দর পরিবেশ, সুন্দর একটি পরিবেশ।
আপনারা যদি মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন, অবশ্যই এখানে থাকতে পারবেন এবং সুন্দর ভোগ প্রসাদ পাবেন।
ভেতরে মন্দিরের মন্দিরটা দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর লাগছে।
সেই সঙ্গে মন্দিরের পরিবেশটা আমরা দেখাচ্ছি, মন ভরে যাবে আপনাদের। তারপরে ভিডিওর মাধ্যমে দেখুন, বহু পুরোনো মন্দিরের থামগুলো আজও তার বার্তা বহন করে চলে।
দেখুন এখন পুজো হচ্ছে, ভেতরে ঢেকে দিয়েছে।
এই দেখুন এখন ঠাকুরের ভোগ হচ্ছে। মন্দিরের সামনেটায় দেখুন কত কারুকার্য করা আছে।
এই মন্দিরের ভেতরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর,
আগেকার দিনের স্মৃতি সব বহন করে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং সমস্ত নিদর্শন এখানে দেখতে পাবেন। পুরোনো মন্দির,
বহু পুরনো মন্দির।
মন্দিরটি দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এই দিকটা আমি এখন কাজ চলছে, পুরোনো মন্দির কাজ চলছে পুরোটা।
সামনের নাট মন্দিরের পাশের যে মন্দিরটি, সেখানে এখন কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছে সমস্ত। বাইরে থেকে বোঝা যায় না মন্দিরের ভিতরে এত বিশাল জায়গা আছে, সব বসানোর জায়গা খুব শান্তি, নীরব সুন্দর বসার একটি নিরিবিলি জায়গা হচ্ছে এই নবদ্বীপ রাজবাড়ী গোপাল মন্দির।
আমার ইউটিউব চ্যানেল আছে
আপনার চ্যানেলের নাম কি?
HD blog, Gautam De HD blog. আমার বাড়ি এই চারচালা বাজার, চারচালা বাজার।
কতদিন ধরে করছেন?
এই 2 বছর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরানো মন্দির গোপালদেব মন্দিরটি। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ রাজবাড়ী গোপালদেব জিউ মন্দিরের ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভালো লেগে থাকবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আমার পরের ভিডিও। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন।